বন্ধুরা, খানা খাইলে বলতে হয় বিসমিল্লাহির রহমানির রহিম সর্বপ্রথম। যখন যখন খানা খাবেন বিসমিল্লাহ বলবেন, তখন বিসমিল্লাহর মধ্যে অনেক বড় ফজিলত আছে, অনেক রহমত আছে। তবে খানা খাওয়ার আগে বিসমিল্লাহ করতে হবে, বুঝলে আল্লাহ এই খানার মাধ্যমে বরকত দেয়, ফজিলত দেয়। তারপরে আপনাদের সাথে আজকে এক রাত্রে খানা তো খিচুড়ি খাচ্ছি, লোকের শেয়ার করলাম। বন্ধুরা সবাই ভালো থাকবেন। যদি এই খাবার না খাওয়া লাগতো তাহলে মানুষ কখনো কারোর সাথে মারামারি, কাটাকাটি, হুড়াহুড়ি, চিলাচিলি করতো না। শুধু এই খাবারের জন্য কেউ কখনো খানা নষ্ট করবেন না। খানা এমন একটা জিনিস, খানার জন্য মানুষ যাই কষ্ট, রিক্সা চালায়, মাটি কাটে, চাকরি করে, যাই করে, সব শুধু এই খাবারের জন্য। এই খাবার যদি না খাওয়া লাগতো একটা লোক মারামারি করলো নাহলে, কাটাকাটি করলো নাহলে, হিংসা বিহন করা লাগলো নাহলে, শুধু খাওয়ার কারণে। আল্লাহ পাক কি নীলা খেলা সৃষ্টি করে দিছে। আজকে এই রিজিকের মালিককে আল্লাহ। জমি থেকে ধান হবে কে দিয়েছে? আল্লাহ। ফসল যে তরকারি হবে, গাছে ফল হবে, কে দিয়েছে? আল্লাহ। জানতে হবে। আমি জোর করে কোনো রাগ করবো না, এরই একমাত্র দিয়েছে আল্লাহ। আমার রিজিক কোথায় আছে আমি জানি নাই, আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। তারপরে রিজিক নিয়ে আমরা কখনো কারোর সাথে না করা ভালো। আপনারা যাই যতই করেন কারো রিজিকের আঘাত কেউ দিবেন না। পৃথিবীর বুকে যতদিন বেঁচে থাকেন রিজিকের আঘাত হলো সর্বের থেকে বড় আঘাত। শুধু খাবারের জন্য আজকে হিংসা পিউন এগুলি সম্পূর্ণ মানুষের না খাওয়া লাগতো, কোনো করতে হবে না খাবারের জন্য। তারপরে বন্ধুরা বলেছি, আল্লাহ পাক আমাদেরকে এত নিয়ামত দিয়েছে, খাইয়া গাইয়া শেষ করতে পারবো না। গাছের ফল কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। এগুলো আমাদের নিয়ামত। এটা আমার দানা। আমাকে দুনিয়াত পাঠাবার আগে আগে আল্লাহ আমার রিজিক দিয়েছে। তারপরে আপনাদের সাথে আজকে খানা খাইতে নিয়ে কথা বলেছি। পারলে সহযোগিতা করবেন, না পারলে নাই। আপনি কেউ আপনার কাছে চাচ্ছে, খিদে নিয়ে আসছে, আমি খাবো, যদি আপনি তৌফিক থাকে তাকে দিয়েন, তৌফিক না থাকলে তো আপনি দিতে পারবেন না। তারপরে আমরা সাধারণ মানুষ একজন আরেকজনের সাথে মহব্বত ভালোবাসা দিয়ে থাকতে পারি যে কদিন থাকি।
এই নিয়ামত শেষ করা যাবে না, এটা হলো আমাদের খানা, এই খানার এই নিয়ামত শেষ করা যাবে না খেয়ে। তারপরে বন্ধুরা আজকে তাহলে খানা আপনাদের সাথে শেয়ার করলাম। রিজিকের মালিক একমাত্র আল্লাহ। আপনি আমাকে জোর করে খাওয়াইতে পারবেন না, আমি আপনার খাওয়াইতে পারবো না। যদি আপনার ভাগ্যে থাকে রিজিক অবশ্যই আপনি খাইতে পারবেন, ভাগ্যে না থাকলে তো খাইতে পারবেন না। ভাগ্য হলো সর্বের থেকে বড়, ভাগ্য না থাকলে কখনো খাওয়া যাবে না। এটা কোনো কিসমতের আবার না, হায়াতের আবার বাঁচা নাই, ঠিক তাই আল্লাহ যতটুকু আমার হাত দিয়েছে, যতটুকু আমার কিসমত রাখছে, এতটুকু আমি খাইতে পারবো, আর বেশি আমি খাইতে পারবো না। তারপরে আজকে রাত্রের খানা ওদের আপনাদের সাথে শেয়ার করলাম। সবার দাওয়াত রইল, আসেন সাথে খানা রাখি। কতদিন বাঁচবো আমরা, বেঁচে থাকি, আল্লাহ যেন আমাদেরকে সবাইকে এইভাবে রাখে আর কি, এটাই দোয়া করি। আল্লাহ পাক আমার দুনিয়াতে দিয়েছে, আমার রিজিকও দিয়েছে, আর না দিলে আজকে কেমন? এই রিজিকের মালিককে একমাত্র আল্লাহ, আল্লাহ দিয়েছে, আল্লাহ ছাড়া আমাকে কেউ দিতে পারবে না। তারপর আজকে রাত্রের খানা আমাদের সাথে শেয়ার করলাম, সবার দাওয়াত রইল, সবাই আসেন একসাথে খাওয়া দাওয়া করি। মিল্লা খাওয়া, মিল্লা চলা সর্বের থেকে বেশি এবাদত, রহমত। একসাথে চলাফেরা, অল্প খাওয়া, মিলামিশা সবার সাথে খাইলে এটা হলো সর্বের থেকে বেশি নেয়ামত। আল্লাহ তো পৃথিবীতে পাঠিয়েছে, আপনারা আমাকে সবাইকে পাঠিয়েছে মানুষ হিসেবে। তারপরে কেন আমরা একজন আরেকজনের সাথে এরকম করি, হিংসা ভীম? খালি খানা হলে হবে না, হারাম হালাল আছে। হালাল আপনি অল্প কামাবেন, অল্প খাবেন, আল্লাহ এটার মধ্যে নেয়ামত দিব, রহমত দিবে। আর হারাম বোঝাবুড়া কামান, বোঝাবুড়া খান কাজ হবে না। রিজিক একমাত্র দেওয়ার মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, আর কেউ নেই। আপনি আমাকে দিতে পারবেন না, আমি আপনাকে দিতে পারবো না। এই রিজিক নিয়ে আমরা কখনো অহংকার হিংসা করবো না, কারো ক্ষতি করবো না। ক্ষতি করা হলে রিজিকের আঘাত দেওয়ার আপনি নিজে এক। আপনার মাধ্যমে আমার মাধ্যমে যদি মহব্বত না থাকে তাহলে দুনিয়া চলবে না। আবার বলেছি, শুধু খাবারের জন্য আজকে এই কাটাকাটি মারামারি আড়াআড়ি মানুষের খাবার না খাতো কেউ কাটাকাটি মারামারি কিছুই হতো না, সবাই মহব্বত ভালোবাসা দিয়ে থাকতো চলতো। তো বন্ধুরা রাত্রের খাবার আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া শুভকামনা রইল। শুভরাত্রি।